নমস্কার, Alpana's. lifestyle আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। এই যে আগের ভিডিওতে আপনারা দেখছিলেন আমরা কোথায় যাচ্ছি, তো চলে এসেছি এই যে আমাদের কলকাতার মধ্যে স্বামীনারায়ণ মন্দিরে চলে এসেছি। যদিও এর আগে আমি কয়েকবার গেছি এই মন্দিরটা, যতবারই এই মন্দিরটা দেখি ততবারই অসাধারণ লাগে। এই মন্দিরের কারুকাজ অসাধারণ। তো আজকে তাই আপনাদের সামনে এই মন্দিরটা একটু তুলে ধরার চেষ্টা করব। চলুন আপনাদের সাথে নিয়ে আজকে মন্দিরটা দেখা যাক। প্রথমেই বলি, মন্দিরটা অনেক বিশাল বড় জায়গা নিয়ে তৈরি। মাঝখানে আছে মূল মন্দির, আর তার চারপাশ দিয়ে ছোট ছোট মন্দির আছে এবং একটু নিচে নিচেও একটা মন্দির করা আছে। মন্দিরটা ওপরে একটা আছে দোতলা টাইপস, নিচে একটা আছে। নিচে আসল স্বামীজির মন্দিরটা আছে যেটা সোনার, আর ওপরে আছে রাধাকৃষ্ণ, শিব, এইসবগুলো আছে। খুবই সুন্দর এবং অসাধারণ মন্দির। কিন্তু একটা সমস্যা যেটা হলো, যতবারই গেছি তখন ক্যামেরা অ্যালাউ ছিল, এখন একদম ভিতরে ক্যামেরা ভিডিও সব বন্ধ করে দিয়েছে। আর তখন তো আমি ব্লগ করতাম না, এখন যেহেতু আমি ব্লগ করি তাই এখন সবই বন্ধ করে দিয়েছে। যাই হোক, মা এসছে আর আমাদের বেহালা থেকে এই মন্দিরটা একটু কাছাকাছি হয়, তা মাকে বললাম চলো আজ বিকালে একটু যাই। যতবারই গেছি সকালের দিকে মন্দিরটায় গেছি, তেমনভাবে বিকালের দিকে যাওয়া হয়নি। আর বিকালের এই মন্দিরে আলো টালোগুলো জ্বলে সন্ধে হয়ে যায়, তার একটা অপরূপ দৃশ্য দেখবো বলেই আজকে এই মন্দিরে গিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন মন্দিরটা কতটা বিশাল জায়গা নিয়ে তৈরি, আর চারপাশটা কতটা সুন্দর এবং গাছগাছালি দিয়ে ঢাকা। আর এই যে মূল মন্দির থেকে আমরা নিচে নেমে আসছি, ওই যে উপরে দেখতে পাচ্ছেন ওইগুলোই মন্দিরের আসল কাজ। ভিতরটা তো আরও অসাধারণ, খুব সুন্দর। আর এই যে এই মন্দিরটা একটু আরেকটু কাছ থেকে দেখাবার চেষ্টা করলাম। রাত্রের সমস্ত আলোগুলো জ্বলে উঠেছে আর মন্দিরের অপরূপ দৃশ্য। আর এগুলো সব চারপাশের দৃশ্য। এখানে তো ক্যামেরা অ্যালাউ আছে, বাট মূল মন্দিরে ক্যামেরা একদমই অ্যালাউ নেই। আর দেখতে পাচ্ছেন কতটা জায়গা নিয়ে মন্দিরটা তৈরি। এই মন্দিরটা নাকি মানে ভারতের যে কোনো যে সমস্ত স্টেটেই আছে, এমনকি ভারতের বাইরেও আছে, কিন্তু মন্দিরের ডিজাইন কিন্তু একই। খুব সুন্দর আর অসাধারণ, আর খুব সুন্দর টিপটাপ ওয়েল মেনটেন। এই যে দেখতেই পাচ্ছেন, আর কাজগুলো অসাধারণ, মনে হবে যেন রাজ রাজস্থানের জয়পুর বা যোধপুরে চলে এসেছি। ওখান থেকে বেরিয়ে এই যে এই কাউন্টারটায় চলে এলাম। এখানে আছে বিভিন্ন সমস্ত রকমের বই, পোশাক আশাক, আয়ুর্বেদিক ওষুধ, মানে এদেরই সংস্থা নিয়ে তৈরি। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে মন্দিরগুলো, সিংহাসনগুলো দেখতে খুব সুন্দর, কিন্তু দামগুলো আরও বেশি সুন্দর। ওই যে একদম মেন যে বড় মন্দিরটা দেখতে পাচ্ছেন, সিংহাসনটা, এটার দাম পনেরো হাজার টাকা লেখা রয়েছে। তো যাই হোক, মেয়ে এখান থেকে একটা বই নিল। তারপরে আমরা চলে এলাম। এসে একটা কচুরির দোকানে চলে এসেছি, এখানে একটু কচুরি খাচ্ছি। এটা বেহালার অত্যন্ত পুরনো একটা দোকান। নিরামিষ কচুরি খেয়ে নিলাম। পরদিন সকাল হয়ে গেছে। আমরা আজকে একটু বেলা করেই ঘুম থেকে উঠেছি, যেটা হয় কাল রাত্রে একটু লেট হয়েই শুয়ে গেছিলাম। আর এই যে এখন একটু চা বসাচ্ছি। চাটা আবার আমার মেয়েও বলছে আমিও একটু হেল্প করবো, আমি একটু বসাবো। তাহলে ঠিক আছে, তাহলে জল দে। তাই ও একটু জল দিয়ে দিচ্ছে। তারপর আমি দুধ দিয়ে চাটা করে নিলাম। সকালবেলা উঠে একটু গরম গরম চা খেয়ে নেবো। এরপর আমার বাজার যাওয়ার আছে আজকে একটু। আজকে আর তেমন বিশেষ কিছু করব না, দেখি বাজারে গিয়ে কি পাই, ওইগুলোই করব। সামান্য একটু বাজার নিয়ে আসবো। আর একটু রুটি সেঁকে নিচ্ছি, পাউরুটি চা দিয়ে খাবো। আর এদিকে আমার দুধটা ফুটিয়ে নিচ্ছি, কারণ দুধ বেশি দিন রাখাও যাচ্ছে না। দুধটা আসলে চায়ের জন্যই আনা হয়, কারণ এই গরম পড়েছে তো কেটে যাবে। এই এক প্যাকেট দুধ আনা হয় শুধু চা খাওয়ার জন্য। আর একটু পাউরুটি সেঁকে নিচ্ছি, চা দিয়ে খাবো। যাক, চাটা আমার হয়ে গেছে, আমার এক কাপ আর মেয়ের এক কাপ নিয়ে নিয়েছি। আর দুটো পাউরুটি সেঁকে নিয়েছি, দুজনে বসে বসে এখন চাটা খাবো। আর আমি একটু দুধ দিয়ে বেশি চা খেতে পছন্দ করি, ভালো লাগে আমার একটু দুধ বেশি দিয়ে চাটা খেয়ে নিচ্ছি। নিয়ে এবার একটু যাব বাজারে। তার আগে আমি কিশুকে একটু খাইয়ে দেবো, কারণ ও উঠে পড়েছে। বললাম না সবাই আজকে একটু বেলা করে উঠেছি, ওকেও আমি দুধ খাইয়ে দেবো। দুধ খাইয়ে দিয়ে তারপরে আমি যাব। তা ওর দুধটাও আমি এবার রেডি করে নিচ্ছি। এই যে একটু স্যারেলাক্স দিয়ে গুলে নিচ্ছি সকালবেলা, ও উঠে এটা খাবে। ওকে খাইয়ে রেখে আর যাবো বাজার করতে। তো বাজার করে চলে এসেছিলাম। আজকে এই আধখানা তরমুজ নিয়ে এসেছি। তরমুজ এখানে বলছে তিরিশ টাকা করে কিলো। আর একটু মুসাম্বি অরেঞ্জ নিয়ে এসেছি, আর একটু বিস্কুট, পেঁয়াজ। আর তেমন কিছু আনিনি। আজকে একটু চিকেন নিয়ে এসেছি, অল্প করে, জাস্ট একটু হালকা করে রান্না করব। আর লাল শাক ভাজা করবো। চিকেনটা আমি এখানে একটু ম্যারিনেশন করে রেখেছি, আদা, রসুন, পেঁয়াজ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু সর্ষের তেল আর একটু হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি। আর কড়াইতেও একটু সব রকম মশলা দিয়ে একটু ভেজে নেবো, আদা, রসুন, পেঁয়াজ, আর একটু টমেটো পিউরি দিয়ে দেবো। আর বিশেষ তেমন কিছু দেবো না, একটু অল্প তেলেই রান্না করব। আর ওই যে বললাম লাল শাক ভাজা, আর তেমন বিশেষ কিছু হবে না। তো এই দেখুন, আর মা তো আর দুটো দিন আছে, তারপর মা চলে যাবে বাড়িতে। বেশ অনেকটা দিন মা ছিল বাড়িতে, আর মনটা একটু খারাপও হয়ে যাবে মা চলে গেলে। যাই হোক, যে কদিন ছিল খুব ভালো ছিলাম, ভালোভাবে দিনগুলো কাটালাম, মায়ের সাথে একটু ঘুরিয়েও এলাম, ভালোই লাগলো। আর এই যে আমি মানে কষানো হয়ে গেলে না, তারপরে লাস্টে আমি আদাটা দিই মাংসে, এটা দিলে বেশ স্বাদটা ভালো হয়।
দিয়ে মাংসটা করে নিচ্ছি, দুপুরের খাওয়া দাওয়া সেরে নেবো। আর এই যে এখন টমেটো পিউরিটাও দিয়ে দিলাম।
তো আমার প্রিয় ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের জানাই অসংখ্য ধন্যবাদ যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন।
সিম্পল রান্না, তেমন বিশেষ কিছু নয়।
আপনাদের সাপোর্ট আমার একান্তভাবে প্রয়োজনীয়। আপনাদের ভালোবাসায় আমার একশোটি পরিবার সম্পূর্ণ হয়ে গেছে। এইভাবে আপনারা আমাদের পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। আর আমার ভিডিও কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। এদিকে কথা বলতে বলতে আপনাদের সাথে আমার মাংস রান্নাটাও পুরো কমপ্লিট হয়ে গেল। এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। বললাম না একটু তেল কম দিয়ে হালকা করে রান্নাটা করে নেব। তবে অবশ্যই আজকের মাংস রান্নাটায় আমি বিশেষ ঝোল রাখবো না, একটু কষা কষা মতোই করে নেবো। আর লাল শাকগুলো এখন খেতে খুব ভালো লাগছে জানেন। আর এই যে গরম মশলাটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আজ তাহলে আসি, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ধন্যবাদ।